সামনে রমজান মাস আসছে রমজান মাস শুরু হওয়ার আগে আমাদের কিছু করণীয় রয়েছে যখন মসজিদে আসেন নামাজ পড়ার জন্য এমনিতে অবস্থায় চলে আসেন না তার জন্য একটা প্রস্তুতি থাকে অবশ্যই প্রস্তুতি থাকে চিন্তা করেন যে আমার কাপড়টা পাক না পাক হ্যাঁ কাপড়ের না পাকি তো লেগে নাই যদি না পাক থাকে না পাক কাপড় পরে কিন্তু মসজিদে আসবেন না যদি নামাজ পড়ার নিয়োগ থাকে তো মসজিদের নাপাক কাপড় নিয়ে নাপাক শরীর নিয়ে গোসল ফরজে আছে উজু নেই আর মসজিদে এসে বসে আছেন নামাজ এটা কেউ করবেন না তাহলে উজু না থাকলে উজু করবেন আপনি গোসল ফরজ থাকলে গোসল করবেন কাপড় যদি নাপাক থাকে যেই জায়গায় না লেগেছে কমপক্ষে ধুইবেন অথবা কাপড় পরিবর্তন করবেন যদি শরীরে গন্ধ থাকে ময়লা থাকে ঘেমে আছেন তাহলে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ঠিক কিরা এইসব হবে তার সাথে একটু আতর সেন্ট মারবেন মসজিদে যাচ্ছে হ্যাঁ যাতে করে আমার শরীর থেকে কেউ গন্ধ পেয়ে কষ্ট না পায় হ্যাঁ ইত্যাদি ইত্যাদি তারপরে মন মানুষ মানসিক ভাবে প্রস্তুতি একটা আমি যাচ্ছি আল্লাহর ইবাদত করার জন্য যাচ্ছি আল্লাহকে ডাকার জন্য যাচ্ছি আল্লাহ কাছে চাওয়ার জন্য যাচ্ছে আল্লাহর কাছে কিছু পাওয়ার জন্য যাচ্ছি এই যে মন মানসিকদের প্রস্তুতি মসজিদে ঢোকার ক্ষেত্রে যে প্রস্তুতিগুলি বললাম সংক্ষেপে ঠিক রমজানের আগে ওই ধরনের একটা প্রস্তুতি অবশ্যই হইতে হবে মানসিক প্রস্তুতি হতে প্রস্তুতি হতে হবে আর তারপরে আপনার শারীরিক হয়ে প্রস্তুতি হতে হবে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে যাতে রমজান মাসে রোজাগুলি কাজ না হয়ে যায় হ্যাঁ ছেড়ে দিতে বাধ্য না হয়ে যায় তারপরে আপনার মন মানুষ একটা থাকবে যে রমজান মাসে আমি মজবুর না হলে জরুরি না আমি সফর করব না কারণ এই রমজানের মোবারদ্দিনগুলি পাবো না ঠিক আছে আল্লাহ ছাড় দিয়ে ছয় মাসে কাজা করা যাবে কিন্তু আমি সব করে আমি সফর করবো না আমি রমজান মাসে একই জায়গায় থাকব আর যথাসাধ্য রোজাগুলি রমজান মাসে মোবারক সময় রাখার চেষ্টা করব এগুলি হচ্ছে মানসিক শারীরিক ইমানি প্রস্তুতি আর তার সাথে সারা বছর দিনে বারবার খেয়ে অভ্যাস ঠিক না গরিব মানুষও তিনবার খায় আর যারা সচ্ছল যাদের খাবার দাবার অভাব নাই আর আইটেমের অভাব নাই যখন তখন খেতেই আছে একটু লেগেই আছে সবসময় খাবার দাবার লেগেই আছে সারাদিনে যে কতবার খেয়েছে আর কতবার পান করে বলতে পারবে যে কতবার আমি খেলাম এই যে সারা বছরই এত বেশি খেয়ে খেয়েও বাজ হঠাৎ করে হঠাৎ করে যদি লাগাম লাগিয়ে যে না সারাদিন এই ষোলো ঘন্টা খেতে না ষোলো ঘন্টা পানি পান করতে পাবি না তাহলে হঠাৎ করে ফরজ রোজা রাখা মুশকিল হয়ে যাবে এগারো মাস এত বেশি খেয়ে দে করে রোজা রাখা বড় মুশকিল হয়ে যাবে শারীরিক আপনি ভেঙে পড়বেন না আমার দ্বারা হবে না এদিকে দুর্বল আর দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত চালিয়ে দেখছে যে না রে ভাই আমার দ্বারা এ আর রোজা রাখা হলো না তখন করলেন কি রোজা ভেঙে দিল আমাদের সমাজের অনেকেই অনেক যুবকরা এমনকি বড়রাও অনেক সময় এই রোজা ছেড়ে দেয় দুপুর বিকাল পর্যন্ত রেখে আর পারলাম না আজকে রোজা একটু বাইরে গেছিলাম আর পারলাম না কারণ অভ্যাস নেই ঘন ঘন খেয়ে অভ্যাস পান করে অভ্যাস হ্যাঁ সারা বছরে আর লাগাম টাকাম লাগাননি রোজা রাখার আর কোন অভ্যাস ট্রেনিং নাই যার ফলে হঠাৎ করে মহামশিল হয়ে গেছে এই হেকমতের কারণে সাবান মাসে একটি বিধান রয়েছে কি বিধান সাবান মাসের একটি বিধান কে বলতে পারেন রসুরুল্লা সাল্লাম আর রমজানের পরে সবচেয়ে বেশি যেই মাসটিতে শ্যাম পালন করেছে রোজা দেখেন সেই মাসটি কোন মাস সাবান মাস জানা আছেন সেই মুসলিমের হাদিস নবি শাসাল্ম বল শাহমিরা বলছেন কানাই মায়েশারদ ইল্লাহ তা আলা নথে বলেন কানাই অসুম ও সাবান আ ইল্লাহ আলিলা সাবান মাসের সামান্য কয়েকটা দিন ছাড়া সমস্ত দিনগুলি প্রায় দিনগুলি রোজা রাখতেন রসুলুল্লাহ রম সুখী ট্রেনিং আগে থেকে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে এই সন্নত নফল সাবানে রোজা রেখে না খেয়ে থাকা পিপাসায় থাকার অভ্যাস হয়ে গেছে এখন রমজান মাস আসলে আর কিছুই লাগে না অভ্যাস হয়ে গেছে যেমন এখানে আর একটি উদাহরণ অলমার দিয়েছেন কিছু কিছু ফরজ নামাজ রয়েছে তার আগেও সন্নত পরেও সন্নত আছে না নেই রহস্য কি জোহরের আগে সন্ন্যাদ আবার পরে সুন্নত কেন যাতে করে জোহরের ফরজের কোয়ালিটিটা ভালো হয় একজন লোক মসজিদে গিয়েছে তারপরে দুই বা চার দুই এর হাদিস আছে চার হাদিস আছে দুই বা চার রাকাত সুন্নত পড়েছে আর তারপরে একামত হয়েছে তুকিরের তাহারেমা সহ নামাজ পড়েছে ফরজ জোহরের নামাজ ঠিক না আরেকজন লোক গেল যেতে যেতে দেখেছে যে কামত হয়ে গেল আর কোন রকম করে দৌড়তে গিয়ে দৌড় দিয়ে হয়তো ধরলো বা প্রথম প্রথম কিন্তু নামাজ পড়লো মসজিদে গিয়ে জামাতে হ্যাঁ আর দুইজনে হয়তো চার রাখাত পেয়েছে ইমাম সাহেবের সাথে দুইজনের নামাজের কোয়ালিটিতে পার্থক্য আছে না নেই অবশ্যই পার্থক্য আছে একজন আগে থেকে প্রস্তুত হয়ে আছে সন্ন্যতপুরে ইমানি প্রস্তুতি হ্যাঁ রুহানিয়াত রুহানিয়াত তার মধ্যে এসছে রুহানি প্রস্তুতি তার মধ্যে কলবের প্রস্তুতি শারীরিকভাবে মসজিদে মজুদ রয়েছে তার তো তকবিরে তার ছোটার প্রশ্নে ওঠে না আর তারপরে সে অপেক্ষায় রয়েছে যে কখন একামত হবে আর ফরজ হবে রেডি হয়ে আছে আর আর একজন যাচ্ছে আর একটু স্পিডে দৌড়তে দৌড়তে যাচ্ছে অনেক সময় যদিও দৌড়া ঠিক না বা স্পিডে যাওয়া ঠিক না নিষেধ করেছে রসুল্লাহ সালাম কিন্তু মানুষ মানে না আজকাল মনে করছে রাগ ধরতে হবে যাই হোক না কেন রসুল্লাহ সাল্লামে না বরমানি করে গিয়ে প্রথম রাখাতটা ধরার চেষ্টা যাতে আবার কাজা না করতে হয় সময় না বেশি না লাগে এইভাবে মানুষ যায় তুই তো হাফসাচ্ছে শ্বাস ফুলছে তার কি আর সেই খসু হবে বা যদি ধীর ধীর স্থির যায় তারপরে তো সেই খসুটা হবে কোয়ালিটি কিন্তু সেটা হবে না ঠিক তাদের রমজানের ইবাদতির কোয়ালিটি আর যারা সারা বছর গাফেল হয়ে রয়েছেন আর তার হঠাৎ করে রমজান আসলো আর ফরজ রোজা রাখা তাদের কোয়ালিটি তো পার্থক্য আছে আর যারা ঘাটতি করে ফরজ হবে তাদের তো অবস্থা বলতে হবে